কেউ বলতেই পারবে না যে তেল ছাড়া আমি এই ডিমগুলো ভেজেছি। আর ডিমগুলো ভেতরটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখুন, পুরো ভাজার মতো হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি মাছের ডিম নিয়েছি, আর এই মাছের ডিমটা তেল ছাড়া আমি ভেজে দেখাবো, এক ফোঁটাও তেল দেব না, আর খেতে খুব ভালো লাগবে। অবশ্যই পুরো ভিডিওটাই দেখুন আমি কিভাবে এই মাছের ডিমগুলো ভাজি। এই দেখুন বন্ধুরা, এখানে আমি রুই মাছের ডিম নিয়েছি, ডিমটাকে একটু ধুয়ে নিয়েছি, আর 250 গ্রাম ডিম নিয়েছি এই রেসিপির জন্য। এখন ডিমটাকে বেটে নেব, মিক্সচারের জারের মধ্যে ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমের পরিমাণে লবণটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মিক্সচারের প্লেটটা পরিয়ে দিচ্ছি, পরিয়ে বেটে নেব। এটা বিনা বিদ্যুতের মিক্সচার, দড়ি ধরে এইভাবে করে টানতে হবে, তাহলে খুব সুন্দর কিন্তু বাটা হয়ে যাবে। এখন ডিমটাকে একটু বেটে নিয়েছি, এবার আমি দেখব, দেখুন কত সুন্দর বাটা হয়ে গেছে। এবার এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, এগুলো এর সঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আবার এইভাবে করে একটু টেনে ভালো করে মিশিয়ে নেব। এখন ভালোভাবে মেশানো হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আমি এরপর উনুনটা ধরিয়ে কড়াই করে জলটা বসিয়ে দিয়েছি, আর স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, জলটা গরম হোক। এদিকে এবার আমি একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মাপে আমি কলা পাতা কেটে নিয়েছি। এই কলা পাতাটা এখন পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কলা পাতার উপর এই ডিমটা দিয়ে দিচ্ছি। এখন ডিমটা পাত্রের মধ্যে ঢেলে দিয়েছি। আর এদিকে আমার জলটা দেখুন গরম হয়ে গেছে, কত সুন্দর ভাপ উঠছে। এবার এই ডিমের পাত্রটা স্ট্যান্ডের ওপর বসিয়ে দিচ্ছি, ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে ডিমটাকে কিছুক্ষণ ধরে সিদ্ধ করে নেব।
এখন 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নেব। ডিমটা কত সুন্দর ফুলে উঠেছে, আর এখন পুরোপুরি ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এবার ডিমের পাত্রটা নামিয়ে নিচ্ছি। এখন ডিমটাকে আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। এবার ডিমটাকে একটু সাইজ করে কেটে নেব। এইভাবে করে একটু লম্বা করে প্রথমে কেটে নিচ্ছি, তারপর চার কোনা করে কেটে নেব। এবার ডিমগুলোকে তুলে নিচ্ছি। ডিমটাকে কিন্তু গরম গরম অবস্থাতে কেটে নিতে হবে, না হলে কিন্তু ডিমটা ভেঙে যাবে। এই দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে, ডিমটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এবার ডিমটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। এখন ডিমটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, এবার ভেজে নেব। উনুনের উপর তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার গরম তাওয়ার মধ্যে একটু একটু করে ডিম দিয়ে দিচ্ছি। এখন কিছুটা দিয়েছি, ওগুলোকে ভাজার পর তারপর আমি আবার ভেজে নেব। আমি ডিমের মধ্যে একটুও তেল দেবো না, আর গরম তাওয়ার মধ্যে দিয়ে উল্টে পাল্টে একটু ভালো করে সেঁকে নেব। এখন ডিমগুলোকে সব উল্টে দিচ্ছি। দেখুন তেল দেওয়ার মতো ভাজাটা হয়ে যাচ্ছে কত সুন্দর, কিন্তু একটুও আমি এর মধ্যে তেল দিইনি।
দেখুন বন্ধুরা, আমি এই যে ডিমগুলো তেল ছাড়া ভেজেছি, কেউ বলতেই পারবে না। ডিমগুলো এখন পুরোপুরি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন, সব ডিমগুলো একই রকমভাবে ভাজা হয়ে গেছে। এই রকম করে বাকি ডিমগুলো ভেজে নেব। বাকি ডিমগুলো তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ডিমের এক পাশ সেঁকা হয়ে গেছে, এবারে এটা উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর হলুদ হলুদ হয়ে গেছে, পুরো তেলে ভাজার মতো দেখতে লাগছে, কিন্তু এক ফোঁটাও এর মধ্যে আমি তেল দিইনি। এগুলোকেও খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। কেউ বলতেই পারবে না যে তেল ছাড়া আমি এই ডিমগুলো ভেজেছি। পুরো তেলে ভাজার মতো কত সুন্দর হলুদ হলুদ হয়ে গেছে। এখন দেখুন বন্ধুরা, সব ডিমগুলো এখন ভাজা হয়ে গেল। আর ডিমগুলো ভেতরটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখুন, পুরো ভাজার মতো হয়ে গেছে। আর তেল ছাড়া ভেজেছি, কেউ ধরতেই তো পারবে না, আর কেউ বলতেও পারবে না কত সুন্দর হয়েছে দেখুন। বন্ধুরা, এইভাবে করে তেলের খরচ বাঁচিয়ে ডিম ভেজে খাবেন, খুব ভালো লাগবে। অবশ্যই কিন্তু বানিয়ে দেখবেন, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি।